আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতহু আনুসল্লি আল্লাহ রসুলহুল করিম আম্মা বা আদফজুবিল্লাহি মিনাশয়ুরিম বিসমিল্লাহ রহমানুর রাহিম প্রিয় দিনী ভাই বোনেরা আপনারা সবাই কেমন আছেন আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি আজকে আপনাদের সম্মুখে যে ক্লাসটি নিয়ে এসেছি সেটা হলো পবিত্র কোরআনুল করিম নুরানি কায়দা আম্মাপাড়া শেষ করে আজকে পবিত্র কোরআনুল কারিমে হাত দিয়েছি শুরু করতে চাইছি আপনারা সাথে থাকবেন আজকে পবিত্র কোরআনের প্রথম ক্লাস এবং সুরা বাকারা দিয়ে এই পবিত্র কোরআন শরীফ শুরু করতে চাইছি আপনারা সাথে থাকবেন পাশে থাকবেন আজকে এক রুকু আপনাদের সম্মুখে বানান করে তেলাওয়াত করে রিডিং করে পড়ানোর চেষ্টা করব সাথে সাথে বিভিন্ন যে চিহ্নগুলো রয়েছে সেগুলো সম্পর্কেও ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ তো আজকে পবিত্র কোরআনের প্রথম ক্লাস চলুন শুরু করি দেখুন এটা হচ্ছে আতুল সুরাত মাদানিয়া মদিনায় অবতীর্ণ এটা হচ্ছে দুই নম্বর সুরা ঠিক আছে তো চলুন দেরি না করে শুরু করি তন বিসমিল্লাহ রাহমানির এই যে এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুরুফে মুক্তাত্ত বলা হয় এগুলোকে এই যে আলিফ লাম আর মিম এইভাবেই আপনারা পড়বেন তবে এই যে আলিফের উপরে মাদ চিহ্ন রয়েছে মিমের উপরেও মাদ চিহ্ন রয়েছে অতএব এখানে আপনারা চার আলিফ টান দেবেন এখানেও চার আলিপ টান দিবেন এবং লামের সঙ্গে মিম ঈদগম হবে যেহেতু মিমের উপরে তাজদিদ রয়েছে সেই জন্য যখন লামের সঙ্গে মিম ইদগাম করবেন গুণনা করবেন ঠিক আছে কীভাবে দেখুন লা এই এইভাবে আপনারা পড়বেন ঠিক আছে তারপর দেখুন জা লিকাল এই যে জা লিকাল লামজেল কাফ লাম লাম কাল এখানে এক কালিপ্ট টান দেবেন এই লা ফি এই পর্যন্ত একসঙ্গে পড়বেন ঠিক আছে কারণ এখানে দেখতে পাচ্ছেন এই যে থ্রি ডটওয়ালা চিহ্ন থ্রি ডটওয়ালা চিহ্ন এখানে অনেকগুলো এই যে শলা চিহ্ন রয়েছে অনেকগুলো থাকলেও যে কোনো একটাকে ধরবে এইটাকে ধরবেন থ্রি ওয়ালা চিহ্ন থ্রি ডটওয়ালা চিহ্ন ঠিক আছে এইটার অর্থ হচ্ছে যে তিনটি বাক্যের মধ্যে যে কোনো দুটিকে একসঙ্গে মিলিয়ে পড়তে হবে ঠিক আছে যেমন তিনটি বাক্য কি কি এই যে জা লিকাল কিতাবু লা রয়বা ফি লা রয়বা এই যে এখান থেকে এই পর্যন্ত একটি বাক্য ফি হি এটি একটি বাক্য হয়ে গেল আর হুদাল্লিল মুত্তাকিন এটি একটি হলো তাহলে একটি দুটি তিনটি ঠিক আছে তো এই তিনটির মধ্যে যে কোনো দুটিকে মিলিয়ে পড়বেন হয় আপনি জা কিতাবু লা রইবা ফি এই পর্যন্ত দুটিকে মিলিয়ে নিলেন হুদাল্লিল মুত্তাকিন আলাদা করে পড়লেন অথবা জালিকাল কিতাবু লা রইব বললেন ফি হি হুদাল্লিল মুত্তাকিন বললেন ঠিক আছে এইভাবে পড়তে হবে ওকে তাহলে দেখুন জালিকাল কিতাবু লা রইবা ফি হুদাল্লিল মুত্তাকিন হুদাল এই যে দালের সঙ্গে লাম মিলাবেন ইয়াটাকে ধরবেন না এই যে এটা কেন দেওয়া হয় এটা হচ্ছে মুয়ান্নাশের চিহ্ন ঠিক আছে হ্যাঁ কিছু ময়ান্নাস আছে যেটা ওয়ার্ড ওয়ার্ড দ্বারা চেনা যায় তো এটা হচ্ছে ময়ান্নাসের একটি আলামত এই জন্য এটা দেওয়া হয় ঠিক আছে তাহলে এটা নিয়ে আপনাদের কোনো মাথা ব্যথা নয় আপনারা এটাকে বাদ দিয়ে দাল লামজবর দাল হুদাল লাম লাম যে লীল মুত্তাকিন মুত্তাকিন পড়বেন ঠিক আছে জালিকাল কিতাবু লা ৰোৱাই বাফি ভোদাল লিলমুত তাকিন জালিকালকিতা বোলা ৰোৱাই বাফি ভোদাল লিলম তাকিন জালিকালকিতা বোলা ৰোৱাই বাফি ভোদাল লিলমুত তাকেইন অকে তাৰপৰা দেখোন আল্লাজিনা ইয়ুকমিনু না আল্লাজিনা ইউমিনুনা মিনু না এই যে ওয়াউটাকে ধরবেন না ইয়া হামজা পেশ ইউ এখানে ঝাটকা দিয়ে বলবেন ইউ মিনু না নুয়া একা লিপ্টান দেবেন বিল গয়বি গোয়াইনিয়াজবর গয়বাজের বি বিল গয়বি ওয়া ইউকি মু নাস এই যে কফি আজের কি ইয়া মাদ্দার জন্য একা টান দেবেন মিম ও মু ওয়া মাদার জন্যে একালিপ টান দেবেন তাহলে কী হলো ইউকি মু নাস নুন সোয়াজবর নাস সোয়ালাতা লাম খাড়া যাবার লা ও ধরবেন না ও মিমা এখানে মিম্ম মিমের সঙ্গে মিম ইদগাম হচ্ছে গুন্না করবেন দিয়ে দেবেন মিম্মা রক নাহম রাহু ইউ ফিকুন এই যে ইয়ানুন পেস ইউ ফিকুন এখানে গুন্না করবেন কারণ ফা হচ্ছে ইক ফার হরফ আমরা জানি নুন সাকিন এবং তানবীরের পরে যদি ইক ফার হরফ আসে তাহলে গুন্না করে পড়তে হয় ইউ ফিকুন ওকে আল্লাজিনা ইউ মিনু না বিল লগইবি ও ইউকিমুনা স্বলাতা ও মিম্মা রোজাক নাহুম ينفقون الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون ألف لام ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين আল্লাজি রাইউ উমিনু না বিন ল কইবি ওয়া ইউকিম উনা নাই এই পর্যন্ত ধরেন ছাড়লেন ঠিক আছে এই পর্যন্ত যেতে পারলেন না তাহলে অমিম মাতে ছাড়লেন দিয়ে আবার যখন শুরু করবেন ওয়ামিম মা থেকে শুরু করেন ওয়ামিম্ মা র জাকেনা হুম ওকে এইভাবে পড়তে থাকবেন আচ্ছা এরপরে ওয়াল্লা জিনা জালিয়াজের জি ইয়া জন্য এক আলিপটান দিবেন ওয়াল্লা ইউমিনুনা এই যে এটা হচ্ছে মাদ্দে মুনফাসিল বলা হয় ঠিক আছে হ্যাঁ মাদ্দে মুনফাসিল কাকে বলে মাদের হরফের পরে হামজা এই যে আলিফ হচ্ছে হামজা যদি দ্বিতীয় শব্দের প্রথমেই আসে তাহলে তাকে মাদ্দে মুনফাসিল বলা হয় দেখুন এটা হচ্ছে মাদের হরফ এই যে হামজাটা এসছে উনজিলা শব্দের প্রথমেই ঠিক আছে এখানে তিন আলিপ তিন হয়। টান দিতে হয় এখানে গুণনা করবেন কারণ নুন পরে যা ইকফার হরফ এসছে উজিলা ইলাইকা ইলাইকা ওয়ামা এখানেও মধ্যে মুনফাসিল উজিলা মিন ল ঠিক আছে এই যে এখানে গুণনা করবেন কারণ নুন সাকিনের পরে কফ ইকফার হরফ এসছে আপনারা ইকফার হরফ যে পনেরোটি রয়েছে ওই পনেরোটি হরফ মুখস্থ করে নেবেন ঠিক আছে তাহলে সহজেই বুঝতে পারবেন মিন কব লিক ওকে কব লিক এখন এই যে এখানে একটা জিম চিহ্ন রয়েছে এই জায়গাটায় হচ্ছে থামা উত্তম তবে না থামলেও চলে ঠিক আছে থামলে ভালো না থামলেও চলবে ওকে আচ্ছা ওয়ালাজিনা ইউ মিনুনা بما أنزل إليك وما أنزل من قبلك أوكي okay. والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وابل أجي أجي لام لام يروح جرجم تل وابل ألف خرج بور آخي راتي آخي روتي. ওয়া বিল আ খি রতি হাব ইম্পেস হোম নুন ঠিক আছে ইয়া অফিস ইউ এখানে ওয়া জন্য এক লিপ্ট টান দেবেন কফ যে টি নুন অফিস নুনুন যাবেন না এখানে যেহেতু আমরা থামবো সেহেতু নুন সাকিন হয়ে নুন পড়বেন ঠিক আছে ইউ নুন ওয়া বি লা আখিনি র নুন ওয়া বি লা আ খি নুন ওকে আচ্ছা চারায়াত হয়ে গেল উলা ইকা উলা ইকা এই যে এই চিহ্নটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদের চিহ্ন মাদ্যে মুত্তিল মাদ্যে মুতাসিল কাকে বলে মাদের হরফের পরে হামজা যদি একই শব্দের মধ্যে আসে তাহলে তাকে মদ্যে মুতাসিল বলে মাদ্যে মুতাসের যে টানের পরিমাণ সেটা হচ্ছে চার আলিফ দেখুন এটা হচ্ছে মাদের হরফ এই যে খাড়া আলিফ খাড়া আ এই যে খাড়া জবর এটা হচ্ছে মাদের হরফ খাড়া জবর খাড়াজের আর খা উল্টো পেস এবং আলিফ ইয়া ওয়াউ এই যে ছয়টি হুম খারা আলিফ মাদ্দার সমতুল্য খারাজের ইয়া মাদ্দার সমতুল্য এবং ওয়াও এই উল্টো পেস ওয়া মাদ্দার সমতুল্য অতএব খাড়া হচ্ছে মাদ ওকে তাহলে মাদের হরফের পরেই দেখেন হামজা হচ্ছে একই শব্দের মধ্যে এসছে তাহলে এটা হচ্ছে মাধ্যম মত্তাশীল চার আলী পরিমাণ টান দেবেন উলা ইকা রব হুদমিরম এই যে দাল মিম জবর দাম হ্যাঁ এখানে গুণ্যা করবেন রব রব্বিহীম মিম রজের মির রা বাজবা রব বি হামিম জের হিম হুদাম মির রব বি হিম এবার এখানে দেখেন কফ একটা চিহ্ন দেখতে পাচ্ছেন এই জায়গাটা থামা হচ্ছে অনুচিত ঠিক আছে এখানে আপনারা থামবেন না একসঙ্গে এই আয়াতটি পড়ে নেবেন ওয়া উলা ইকা ওয়া উলা ইকা এখানেও মাধ্যম উত্তাসীল হুমুল হাফেস হু মিম লামপেস মুল হুমুল মিম ফাফেস মুফ লামজেল্লি হাফেস হু নুন যাবেন না মুফলি হুন ঠিক আছে নুন সাইকিন করে নেবেন ওয়া উলা হুমুল মুফলি হউন উলা ইকা আলাহুদম্মি রবিহীন ওয়া উলা ই কাহুমুল মুফলি হুন ওকে আচ্ছা এরপরে ইন আল্লাজিনা এই যে ইন এখানে অজিব গুন্না করে নাল্লাজিনা বলবেন ইন আল্লাজিনা কাফারু রুয়া কালিপ্টান দিবেন কাফারু সাওয়াউন এটা হচ্ছে মাদ্দে মুত্তাসিল কারণ মাদের হরফের পরে হামজা একই শব্দের মধ্যে আসছে সাওয়াউন আলাইহিম আলাইহিম আনজারতাহুম এই যে হামজা জবর আ হামজা নুন জবর আং এখানে গুন্না করবেন কারণ জাল হচ্ছে ইকফার হরফ আনজারতাহুম আমলাম তুনজিরুহুম তানুন পেশ তু জিরুহুম লায়ুঅমিনুন লায়ুঅমিনুন ইন আল্লাজিনা কাফারুসাওয়া উনা আলাইহি না জানো আমলাম তু জিরুহুম উমিনুন আচ্ছা এরপরে হতা মাল্লাহু এই যে আল্লাহ শব্দের লামের পূর্বে যদি জবর থাকে তাহলে ল উচ্চারণ করতে হয় খ তা ম আল্লাহু খতম আল্লাহু আলা উলুবিহিম লাম পেছলু ও মদ্দার জন্য একালিপ টান দিবেন উলুবিহিম ওয়া আলা সামঈহিম এই যে এখানে আছে মুতলাক চিহ্ন এখানে থামবেন ঠিক আছে আয়াত চিহ্নের সমতুল্য এটা মুতলাক সামঈহিম এখানে থামবেন হতা আল্লাহু আলা কুনুবিহিম ওয়া আলা সামঈহিম খতম আল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া এই যে এখানে দেখেন মাধ্যম মুনফাসিল ঠিক আছে মাদের হরফের পরে হামজা ইসর দ্বিতীয় শব্দের প্রথমেই ওয়া আলা আবসারihim সারihim একালিপটান দিবেন ছয় গিশা গিশা ওয়া তু ওয়া লাহুম এই যে তাওয়া ওয়া ফিসতু ওয়া লাহুম এখন এই যে এখানে যা আছে এখানে না থামাটাই অনুচিত এখানে

بسم الله الرحمن الرحيم. الم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. "إن الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون" ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم তো প্রিয় দিনই ভাই বোনেরা আজকের ভিডিও এখানেই শেষ করলাম এক একরকু পর্যন্ত পড়ালাম পরে নেক্সট ভিডিওতে আবার পড়ানো হবে সাথে থাকুন পাশে থাকুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি